হ্যালো গাছ, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। 3 দিন বৃষ্টি হওয়াতে এই যে খাল বিলে অনেক মাছ, এই কারণে জাল মারা হচ্ছে সবাই। এই যে দেখা যাচ্ছে কিনা মাছ, সবাই মাছ ধরতেছে। আমাদের শুক্লব মাছ ধরতেছে, জাল মারতেছে। যে সবাই মনে হয় 210টা জাল হবে একসাথে, একসাথে জাল মারা হচ্ছে। আমি পথে দিয়ে যাইতেছিলাম, তো চিন্তা করলাম একটু ভিডিও করি। এই যে দেখেন, একদম পানি ভরপুর, যে প্রচুর পানি হয়ে গেছে, ঢল। এই যে যার যে ভাগ্যে যা আছে আর কি, মাছ পাবে। অনেক মানুষ, এই যে প্রচুর জাল বাইতে আছে, সবাই মাছের আশায়। দেখা যাক কার ভাগ্যে কি আছে।
মাঝে মধ্যে আইয়ে।
কি কইয়া, কি কন এগুন? আরে না, কইয়া কইয়েন না।
রুই মাছের সাইড এমন। এই যে রুই মাছের সাইড। আসলে জাল মারাটা হলো ভাগ্য পরীক্ষা, ভাগ্যে যেটা আছে এটা।
মাছের লোক না।
না তো মারছে না।
এই তো শুক্লা মুনি মাছ নাকি? ওই দিয়ে দিয়ে ওই দিয়ে দে বালি দিয়ে দে।
এই যে মাছ পানির মধ্যে রাখছে জীবিত থাকার জন্য।
এখন তো পিএইচডি করি আছি।
প্রচণ্ড 3-4 দিন বৃষ্টির কারণে অসম্ভব জল, ওই কারণে বন্যা হয়ে গেছে। এই যে ব্রিজের নিচে দিয়ে পানিগুলা অপোজিটে যাইতে আছে। আর এদিকে মোটামুটি সবাই জাল মারতে আছে মাছ পাওয়ার জন্য। মোটামুটি ছোট হোক বড় হোক মোটামুটি পাইতে আছে, কিছু না কিছু মাছ পাওয়া যাইতে আছে, সবাই মাছ পাইতেছে।
কি আইছস সেঙ্গেন কো আইছস নাকি? কই নে কই তো আই গয়নি।
আইছে বহুত কষ্টের বিনিময়ে গিয়ে।
বালতি বালতি পড়তে।
রে এটা হাত না করে।
কিরে কিরে বাকি না হার তুই হার রে। দেখা গেছে তুই হাইচ না।
মারে।
একজন লই গেলাম জাল। দুই কোপ দিছি আর সব দিলা। দে দে তাকে রশি দে।
লাগবে।
জাল কমে গেছে।